নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মাংসের ঝোল। আপনারা প্রায় সকলেই এই মাংসের ঝোল বানাতে পারেন, তবে আমি কিভাবে এই ঝোল বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটি আমি ঘরোয়াভাবে বানিয়ে দেখাবো। তাহলে প্রথমেই আমি এক কেজি chicken ভালো করে ধুয়ে নিয়েছি। পিসগুলো দেখতেই পাচ্ছেন খুব বড় বা ছোট না, একদম মিডিয়াম সাইজের। এবার দুটি বড় মাপের আলু এইরকম সাইজে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেল মিডিয়াম গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ভাজার সময় কিছুটা লবণ ও হলুদ দিয়ে দেব। আলুগুলো হালকা লাল লাল হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, যেমন তেজপাতা, লাল লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও কিছুটা গোটা জিরে। এগুলো থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব দুটি বড় মাপের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোতে হালকা সোনালি কালার চলে এলে দিয়ে দেব দুই টেবিল চামচ জিরে গুঁড়ো ও এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো একবার ভালোভাবে কুক করে নেব। এবার কুক করা হয়ে গেলে দিয়ে দেব আদা ও রসুন বাটা। এবার আদা ও রসুনের পেস্টটা ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষানোর সময় হলুদটা দিয়ে দেব। এরপর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়। এরপর মশলাটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে এবং মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মাংসগুলো দিয়ে দেব এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষাতে থাকব।
মাংসটা মশলার সাথে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং কষাতে থাকব। ভালোভাবে কষানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে দেব এবং ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা এইভাবে তিন থেকে চারবার কষিয়ে নেবেন, দেখবেন chicken এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যে পরিমাণ ঝোল পছন্দ করেন জলটা সেই হিসাবে এখানে দেবেন। এরপর একবার ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ফোটালেই তৈরি হয়ে যাবে রেসিপিটি। সবার শেষে কিছুটা গরম মশলা দিয়ে রেসিপিটি শেষ করব। আপনারা অবশ্যই দেখলেন রেসিপিটা কতটা সহজে বানানো যায়। এবার আমি গরম ভাতে এই গরম ঝোল সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর এই রকম নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।